আমাদের কোম্পানির স্টাফ আসসালামু আমি আমাদের কোম্পানির বস ওয়ালাইকুম আসসালাম আপনাদের সবার সাথে দেখা করে খুব ভালো লাগলো আপনার আমার নাম আমি মার্কেটিং আছি আই মিন মার্কেটিং আমি আছি ও আছি জি স্যার আমি সবসময় এভাবেই আসি আমি পর্দা মেনে চলার চেষ্টা করি আর কি আপনি এইভাবে যে আসেন অফিসে আপনার কোনো অসুবিধা হয় না সমস্যা না না স্যার কোনো অসুবিধা হয় না বরং তো আমি অনেক কমফোর্টেবল ফিল করি ঠিক আছে আপনারা কাজ করুন কি একটা অবস্থা অফিসের কি একটা অবস্থা সবার অফিসিয়াল ড্রেস কি আর ওই কি

আপনাকে ডেকেছি দেখুন এসে আমি শুনেছি দীর্ঘদিন যাবো তো আপনি আমাদের এই কোম্পানিতে চাকরি করছেন ইভেন আপনার পারফরমেন্স অনেক ভালো এই কোম্পানির উন্নতির জন্য এই সাকসেসের জন্য আপনি অনেক কিছু অবদান রেখেছেন তার মানে এই নয় যে আপনি আমাদের কোম্পানির রুলসকে এভাবে অবজ্ঞা করবেন আপনি জানেন যে অফিসে আসতে হলে একটা ফর্মাল ড্রেস পরে আসতে হয় যা প্রত্যেক স্টাফাই করে কিন্তু আপনি তা করছেন না এইভাবে করলে তো আপনি চাকরি করতে পারবেন না স্যার আমি আপনার অফিসে ঠিকঠাক ভাবে কাজ করছি সবকিছু কিছু মেনটেন করছি আমি ফাঁকি দিচ্ছি না আর স্যার আমি কি ড্রেস আপ করলাম এটা তো ম্যাটার করে না আর আমার স্যার পার্সোনাল চয়েস আমি কি পরে আসবো আর না আসবার আমি অনেক বছর থেকে স্যার আপনার অফিসে কাজ করছি আপনার আগে যে ওনার ছিল ওনার স্যার কোনো প্রবলেম ছিল না ওনার কাছ থেকে বলা যে আমি পারমিশন নিয়ে এটা কন্টিনিউ করতে পেরেছি আর স্যার যেহেতু আপনার কাজে কোনো হ্যাম্পার হচ্ছে না আমার মনে হয় সেক্ষেত্রে আপনারও স্যার আমার ড্রেস আপনার কোনো প্রবলেম থাকার কথা না দেখুন আমি কিন্তু আপনাকে কোম্পানিতে জামা কাপড় ছাড়া আসতে বলছি আমি আপনাকে বলছি অফিসিয়াল যে কস্টেম হয় সেগুলো পুরো আসার জন্য আপনি অবশ্যই অফিসে চাকরি করলে অফিসের সমস্ত রুলস অফ রেজিলেশন ফলো করবেন আর একটা কথা আমি আপনাকে বলে দিচ্ছি আজকের পর থেকে আমি কখনোই আপনাকে এই ধরনের দেখি যখনই আপনি অফিসে আসবেন অফিসিয়াল ড্রেস করে আসবেন এই ফাইল আপনাকে দিলাম এই ফাইলগুলো আগামীকালের মধ্যেই আমাকে সবকিছু ঠিকঠাক করে দেবেন হ্যাঁ আমি চেষ্টা করবো কিন্তু সময় তো হাতে অনেক কম চেষ্টা করবেন মানে কি চেষ্টা করবেন মানে কি যখনই আপনাকে একটা কাজ দেওয়া হয় তখনই আপনার একটা না একটা এক্সকিউজ থাকে আপনার ও সমস্যা কি এই কোম্পানিতে চাকরি করতে হলে আমি যেভাবে বলবো যেভাবে দরকার আমার সেইভাবে আমার চাওগুলো আপনাকে পূরণ করতে হবে আর যদি আপনার মনে হয় যে আপনি চাকরি করবেন ওকে ফাইন আপনি আমাদের কোম্পানিতে এসেছেন বেশেমো জি স্যার এখন থেকে যত দায়িত্ব যা কিছু আছে সব কিছু আপনি বুঝিয়ে দিবেন বিশ্বনাথ আশা করি আমি কি বলেছি আপনি বুঝতে পারছেন আর হ্যাঁ আজকের পর থেকে এই কোম্পানি থেকে আপনাকে বরখাস্ত করা হলো স্যার আমি এই কোম্পানিতে এত বছর ধরে খুব ভালোভাবে কাজ করতেছি আমার যতদূর মনে পড়ে আমি স্যার কোনো রং করিনি উইদাউট নোটিশ আর আপনি আমাকে এভাবে বরখাস্ত করতে পারেন না আমি সেই আপনার কাছে আমার শিখতে হবে না এই কোম্পানিতে আমাকে কোন ডিসিশন নিতে হবে আর কোনটা নিতে হবে না কি করব আর কি করবো না কোনটা ভালো কোনটা মন্দ সব কিছুই আমার খুব ভালো মতো জানা আছে আপনি বেশি কথা না বলে আপনাকে যা বলা হয়েছে আপনি তাই করবেন এই অফিসে থাকা কেন আপনি যে দায়িত্বগুলো পালন করেছেন আজকে থেকে সেই দায়িত্বগুলো সম্পূর্ণভাবে তার উপর হ্যান্ড করবেন আশা করি আমি কি বলছি আপনি বুঝতে পেরেছেন হাই রবিউল ইসলাম কি ব্যাপার আমার অফিসের এই অবস্থা কেন আমি কোনো কিছু বুঝতে পারছি না আপনারা কি ঠিকঠাক মতো কাজ করছেন না নাকি কাজের মধ্যে ফাঁকি দিচ্ছেন আমার প্রজেক্টে এত বড় গল্প হয় কি করে স্যার সবাই তো ঠিকঠাক ভাবে কাজ করছে বাট আগে একটু লেজি ছিল কিন্তু এখন আর বেশি লেজি হয়ে গেছে স্যার অফিসের মধ্যে কি কেউ ঠিকঠাক মতো কাজ করছে না আগে তো এমনটা ছিল না এখন অফিসের এই অবস্থা কিসের জন্য স্যার আগে তো এমন ছিল এখন তো আর এমন নেই স্যার এখন আপনি যে এমপ্লয়ি কে জয়েন করেছেন উনি তো কাজের থেকে বেশি আড্ডা মারে স্যার আগে যারা একটু কাজ করতে ভালোভাবে এখন আর ভালোভাবে কাজও করে না ওনার সাথে আড্ডা দেওয়াতে ব্যস্ত থাকে এমন স্যার পর্দা করতো নামাজ পড়তো অরোজগার ছিল তাই ছেলেরা ওনার সাথে আড্ডা দিত বেশি একটা চান্স পেত না এখন তো ওনার সাথে পুরো হাসা করে আড্ডা দেয় কাজ কাম চলে একদম আমি মাঝে বলতে আবার চোখে পড়ে স্যার ওনার জন্য একটু একটু লস হয়েছে স্যার ও শিট তার মানে তার মানে আমার ডিসিশন ভুল ছিল আসলে আমি রং ছিলাম আমার আগে বোঝা উচিত ছিল যার যেখানে যোগ্যতা তাকে সেই মর্যাদা দেওয়া উচিত তাকে সেই চেয়ারে বসানো উচিত আমি তো অনেক বড় একটা ভুল করে ফেলেছি আসলে পোশাক দেখে মানুষকে জাজ করে ফেলেছি এখন এখন তাহলে কি করা যায় বলুন তো স্যার আমার মনে হয় এগুলোকে আবার কোম্পানিতে ফিরিয়ে আনা উচিত স্যার আপনি একদম সেই কথা বলছেন আমার মনে হয় সেটাই করা উচিত আমার ভুলটাকে শোধরানো উচিত এতদিন ধরে আমি একটা ভুল ধারণার মধ্যে ছিলাম আমি যার যোগ্যতা যেখানে না আমি তাকে সেখানে বসিয়েছিলাম আর যার যোগ্যতা ছিল অনেক উপরে আমি তাকে সরিয়ে দিয়েছিলাম এটা আমার অনেক বড় একটা ভুল ছিল এই ভুলটা আমাকে শোধরাতে হবে যেভাবে হোক যেভাবে হোক মুখে এই অফিসে ফেরাতে হবে আমি তার একটা ব্যবস্থা করছি আহ মেসিমো আসলে সেদিন আপনাকে আমার কোম্পানি থেকে বের করে দেওয়ার জন্য আমি চরম ভাবে লজ্জিত হয়েছি আর এখন আমি হারে বারে টের পাচ্ছি যে আপনার কদর আমার কোম্পানিতে কতটুকু ছিল দেখুন যা হবার তা তো হয়ে গেছে আমি এটার জন্য সত্যি অনেক দুঃখিত আপনি দয়া করে আমাদের অফিসে ফিরে চলুন স্যার আই এম সো সরি এখন আর আমার পক্ষে সম্ভব না আপনাদের অফিসে ব্যাক করার কারণ আমি এখন এমন একটা জায়গায় কাজ করি যেখানে আমার কাজকে সম্মান করা হয় আমার পোশাককে কেউ আঙুল তুলে অসম্মান করে না সবাই আমাকে অনেক সম্মান করে আলহামদুলিল্লাহ আমি অনেক সম্মানের সহিত ওখানে কাজ করতে পারছি আর স্যার আপনার অফিসে আমি এত বছর কাজ করেছি এত শ্রম দিয়েছি এত মেধা খাটিয়েছি কিন্তু স্যার দেখেন আলটিমেটলি আমি কিন্তু কিছুই পেলাম না অপমান ছাড়া আপনি উইদাউট নোটিস আমাকে জব থেকে বের করে দিয়েছেন স্যার আপনাদের কাছে হয়তো আমার ড্রেস আপ ভালো লাগেনি কিন্তু একজন মুসলিম নারী হয়ে পর্দা করাটা সবারই দরকার যদি ওটা যার যার পার্সোনাল চয়েস আর আমি আমার দিক থেকে চেষ্টা করেছি আমার যেটা ভালো লেগেছে আমি ওটাই করেছি কিন্তু স্যার আপনারা আমার সাথে যেভাবে ব্যবহার করেছেন এই ব্যবহারটা স্যার আসলেই আমি রিজার্ভ করি না যাই হোক স্যার আপনাকে যদি আমি হার্ট করে থাকি তার জন্য আমি দুঃখিত আপনি স্যার তাহলে আজকে আসতে পারেন